নমস্কার, আমি পলাশ। Sundarban Cooking য়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আমরা আপ্যায়নে ফিরে এসেছি। গতকাল রাতে আপনারা দেখেছেন Sundarban ডায়েরি এবং কুকিংয়ের দুটো পর্বে। তো আমরা যারা ওখানে ছিলাম সকলেই একটা প্রতিকূল পরিবেশে থাকতে হয়েছিল, সেই কারণে সকলের মধ্যে একটা ক্লান্তি আছে, কিন্তু খুশিতে সব ক্লান্তি বোধহয় দূর হয়ে যায়, আমাদেরও তাই হয়েছে। তো একটু বেলা করে ঘুম থেকে উঠলাম, আর স্নানটা এখনও হয়নি। তো সকালবেলা বাবুর দাদু চলে এসেছেন, আর এদিকে মা তো আছেন, কাকিমা আছেন, সবাই কাজকর্ম করছেন, কাচা ধোয়া এটা ওটা যেটা হয় আর কি হসপিটাল থেকে এলে। তো রান্নাবান্নাও মা আর দুই মা রয়েছেন, কাকিমা রয়েছেন, ওনারা ওদিকে রান্নাঘরের দিকে আছেন। আর সুস্মিতা তো আপ্যায়নের রুমে আছে, বেবিও ঘুমোচ্ছে। মা লক্ষ্মী আমাদের সারা রাত ঘুমোবে, এই সারাদিন ঘুমোবে আর রাত্রে জেগে থাকবে, এই রুটিনে চলছে। তো আমি পর্বটা শুরু করলাম, এবারে আস্তে আস্তে যাব মাথার দিকে। আপ্যায়নের মুখ অনেক দিন আপনারা দেখেননি, আজকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আর কুকিংয়ের পর্বগুলো যেভাবে হয় সেভাবে হয়তো হবে না, সব কিছু মিলিয়ে মিশিয়ে মোটামুটি আজকে পর্বটা করার চেষ্টা করব। তো সকলের সঙ্গে থাকুন। আর মা ও আমাদের সোনামা দুজনই, সোনামা এবং সোনামায়ের মা দুজনই ভালো আছে, সুস্থ আছে। সোনামায়ের মুখটা আমরা এই মুহূর্তে দেখাতে চাইছি না, কয়েকদিন পরে দেখাবো। আর সুস্মিতাকেও আপনারা দেখতে পাবেন আজকে পর্বে। তো যাই হোক, চলুন যাই ও মাথার দিকে। বাড়িতে এসে দেখছি গাছগুলোতে বেশ ফুল ফুটেছে, খুব সুন্দর দেখাচ্ছে। এদিকে গাছগুলো অনেকটা বড় হয়েছে, দু একটা গাছ, অনেক গাছ জলের অভাবে কষ্ট পাচ্ছে, যদিও আজকে সকালে আবার জল দেওয়া হয়েছে। এদিকে জিনিসপত্র সব এ মাথা ও মাথা কেচে ছড়ানো আছে, রৌদ্রে শুকোতে দেওয়া। এদিকে এই গাছগুলোতেও দেখছি ফুল হয়েছে, নতুন নতুন কয়েকটা গাছে ফুল এসছে দেখলাম, সামনে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো তো ফুল ফুটছিল, এই গাছটা ফুল এসছে, ফুলের নামটা আমি জানিও না, এসে দেখছি এই গাছে ফুল ফুটেছে।
এদিকে এই গাছটাতে ফুল এসছে, এই গাছটা এদিকে এই গাছটা ভেঙে গেল কি করে বুঝতে পারছি না, ফুল সহ ভেঙে আছে। আর এদিকে মধুমালতীও ফুটেছে দুধারে দুটো গাছে। আর জবা গাছগুলোতে এখানে রং বেরঙের জবা আছে, সবগুলোতে কুঁড়ি এসছে। এই দুটো গাছে কুঁড়ি এসছে, এদিকে এই গাছটাতে কুঁড়ি এসছে। আর রঙ্গনগুলো তো হচ্ছেই। এদিকে মায়ের ওই পেঁপের দানা দেওয়া ছিল, এদিকে কি দেওয়া আছে জানি না। এদিকে দেখুন কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, পাশে পুঁই চারা আছে। গাছের পেয়ারাগুলো যেরকম দেখে গেছিলাম সেরকমই আছে, খুব একটা বাড়েনি। সূর্যমুখী গাছ ফুল কেটে নেওয়ার পরে সেভাবেই দাঁড়িয়ে আছে। এই বাবা, এইটাতে তো একটা নতুন কিছু দেখতে পাচ্ছি। ফুল পেড়ে নেওয়ার পরেও, ফুল কেটে নেওয়ার পরেও তার গা দিয়ে দেখুন অসংখ্য ফুল হয়েছে, আবার ওদিকে কুঁড়িও বেরোচ্ছে। এবং একটা গাছে না, এদিকের একটা গাছেও দেখছি নিচের দিকে আবার কুঁড়ি এসছে, এদিকের গাছেও তাই। এটা জানা ছিল না যে উপরে ফুল কেটে নেওয়ার পরে আবার তার অন্য অন্য জায়গায় গাছের নিচের অংশে ফুল আসে। যাই হোক, এসেছে। এদিকে কাঁকরোল গাছ, কাঁকরোল হয়েছিল দেখেছিলাম, কি অবস্থা দেখব। কাঁকরোল এই যে হয়েছে দেখুন, ছোট ছোট, এই একটা কাঁকরোল দেখতে পাচ্ছি। এদিকে ওল গাছ দেখুন কত বড় হয়েছে, ওই যে সামনে ওল গাছ মাথা তুলে দাঁড়াবে এবার। এদিকে অনেকগুলো বের হয়েছে, ওদিকে ওইটা তো বেশ গাছ হয়ে উঠেছে। পুকুরে জল অনেকটা কমে গেছে এই পুকুরে, কিন্তু আমাদের জল ঘরের ওদিকের পুকুরটা ভর্তি আছে।
মিঠি কেমন আছো একটু বলে দাও। মিঠি রৌদ্রে কেন? মিঠিটা একা রৌদ্রে। এদিকে মা রান্না বান্না করছে, আর এদিকে কাকিমা মা মশলাপাতি কাটাকাটি হচ্ছে। ও কাকিমা, কি রান্না বান্না হচ্ছে?
তাড়াহুড়ো করে হচ্ছে। এই সুমিতার জন্যতে কই মাছ দে আর কুলে খাড়া আর ওতে একটা লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর হ্যাঁ ভাত দেবো, হয়ে গে ভাত।
ও ভাত খেতে চাইছে।
আর উচ্ছে বেগুন দে, চিংড়ি মাছ দে একটা শুক্তো, আর কলমি শাক আর চিংড়ি মাছ ভাজা। আবার মাংস এনেছে, এখন মাংসের দিকে যাবো, মাংসটা বসে বসে ওটাও রান্না করবো। আবার বেল মশাই হয়ে গেছে।
শাক এখানে কলমি শাক, চিংড়ি ভাজা, এদিকে মাংসের মশলা কাটা হচ্ছে।
হ্যাঁ ওটা কলমি শাক।
কাকিমা এসে রসুন ছাড়াচ্ছে।
সবাই মিলে আজকের আমার হাতে হাতে এগিয়ে দিচ্ছে বলে আমার তাড়াতাড়ি হচ্ছে, নাহলে আমার এইগুলো সব করে নিয়ে রান্না করতে গেলে আমার বেলা হয়ে যায়। সুস্মিতার জন্যতে ভাত বাড়তে এই যে ভাতের হাতা ধুয়ে তরকারির হাতাতে ভাত কাটাইছি। জন্য দুটো গরম ভাত তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। এখন পাকা একটা ফাঁকা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আগে ওর ভাত দিনি। বেগুন আর উচ্ছের ঘন্ট ওটা ওর জন্য।
এটা কি? এটা সুস্মিতার তরকারি।
এই যে ওই সুস্মিতার তরকারি।
হ্যাঁ, কই মাছ কোথায় পেয়েছিল?
কই মাছ আমি ধরে যাবি রেখেলাম, এই জানি কই মাছ খাওয়ার লোক আমার বাড়ি এসেছে।
আর কই মাছ, মাগুর মাছ, জিওল মাছ কত মানে অতিরিক্ত খেয়ে পারা যাচ্ছিল না। আমরা ভাবছিলাম
ও আমার এখনো আছে, ও কত খাবে।
পুকুর ছেঁচা না হলে বৃষ্টি হয়ে যাবে, আর এখন খরা চলছে, এসে দেখি পুকুর শুকনো।
হুম
এটা এখন নিয়ে রাখতে যাচ্ছি
নেও হাতে
না, একটু ভুল হয়ে গেছে গোসবা, ওই গদখালির থেকে কটা ড্রাম এই জল নিতে হতো।
কেনা জল
একদম কি নেই ও জল?
তা তো দুই ড্রামে তো আনলাম তো, ওই জন্য নিজে বাড়িতে খারাপ।
এই জলটা এখন খেতে দেওয়া যাবে না। দেখি আমি এক্ষুনি স্কুটি নিয়ে জল আনছি। বাবু এবার শুধু এ মাথা আর ও মাথা, এ মাথা আর ও মাথা। হ্যাঁ, এত রৌদ্রে ছোটাছুটি করো না।
এই না কাকিমা দেবে, মার জন্য একটু ভাত নিয়ে যাচ্ছে।
এই ফুলটাও ফুটেছে। সুস্মিতা,
ও বলু দরজা দেন নাকি?
হুম, সুস্মিতার ভাত ও মাথাতে নিয়ে যাওয়া হলো, আর আমি ওকে একটুখানি দেরি করতে বললাম। ওই দয়াপুর বাজারে ওখানে কুড়ি লিটারের যে জার ওটা পাওয়া যায় পানীয় জল, তো স্কুটি নিয়ে গিয়ে জল আনলাম। মা আবার জিরে আনতে বলল, একটা থামস আপ নিয়ে এলাম। মাংস টাংস রান্না হচ্ছে দুপুরবেলা, সার্ফের গুঁড়ো এগুলো নিয়ে এখানে রেখে ওখানে ও মাথাতে সুস্মিতার ঘরে ওখানে জলটা দিয়ে এলাম। আর এদিকে দেখছি রান্নাবান্না চলছে, কি অবস্থা দেখি গিয়ে। কাকিমা রান্না করছে আজকে, স্পেশাল রান্না।
না, মা করছে, মা মা উঠে গেছে, আমি বসেছি।
না না, আমি তো কাকিমাকেই দেখতে পাচ্ছি।
মা উঠে গেছে, আমি বসেছি।
তাহলে কি শুধু এটাই বাকি আছে?
হ্যাঁ,
হুম, ওটা হলে আগো তুমি
কাকিমা কোনোদিন কাঠের জালে রান্না করেন, করেছেন? একটা অভিজ্ঞতা হচ্ছে।
দিদি
সব রকম শেখা ভালো।
হ্যাঁ
তুমি এবার ওঠো।
আমি তো এই জ্বালানিটা দিতে পারবো না, ওটা তো মায়ের ব্যাপার।
হ্যাঁ, ঠিক ঠিক।
আমি এবার হ্যাঁ উঠছি, আসুন।
বলছি তুমি তো সব জিরের গুঁড়ো এনেছো, ওগুলো গোটা না।
আমি যে গোটা জিরে চাইলাম,
আমি তোমার বললাম যে এগুলো গুঁড়ো, তুমি কি নিয়েই এসো, তাই এক প্যাকেট ওই কাটেছি।
তাহলে এক কাজ করো, এক প্যাকেট কাটো, বিকালবেলা গিয়ে চেঞ্জ করে নেব।
হ্যাঁ, একটাই কাটেছি।
হুম, একটা কাটা হয়েছে,
ঠিক আছে ঠিক আছে, ও চেঞ্জ করে নেবো ওখানে।
এইটা বিকেলবেলা চেঞ্জ হবে।
সব
আসলে সামনে জিরের ছবি দেখে আর মনে হচ্ছে
হ্যাঁ, তা আমি তো গোটা জিরে চাইলাম।
ঠিক আছে, সাইড করে রাখছি।
হুম হুম হুম।
মুরগি হেভি তেল দিয়েছে গো, তেলে তো পুড়ে
কি মুরগি মা?
তেল বেরিয়েছে।
যাচ্ছে কয়লা।
কয়লার?
হুম,
আমি তাই মাকে বলছি কি তেল, মা বলছে ওই
বাবা কোথায়?
বাবা মনে হয় আমি চান করে শুয়েছি
আর বাবু দাদু
ওই দিকে সব।
দুজনে এক জায়গায় আছে।
সব ও মাথায়? আচ্ছা, দুই বিয়াই এক জায়গাতে আছে তাহলে।
হ্যাঁ, সব আনন্দে আছে এক জায়গায় থাক।
সবার আগে খেয়ে নিচ্ছে।
খাও, এখন তোমার পরিষেবা সব থেকে বেশি দেওয়া হবে।
পাচ্ছে। এই ঝোলটা এত সুন্দর লেগেছে হসপিটালে, এই ঝোলটা খুব ইচ্ছে হচ্ছিল। কই মাছ দিয়ে কুলপি শাকের ঝোল। সৌরভকে বলে কয়ে এক গালা দিলাম, কোনো রকমে ওটা দিয়েছে শরীরে, দিয়ে বলছে জল খেলো, বলো ওষুধ এক দাগ খেতে হয়, বেশি খেতে নেই। আজকে তো বাবা এসছে, বাবা এসে বাবার বুনুর ধারে অনেকক্ষণ বসলো, কিন্তু তাকানো দেখতে পেলো না। এখন বুনু যখন তাকালো সে মনে হয় ঘুমাচ্ছে। দাদু কোথায়? ওই ঘরে না? আর সবাই এক জায়গায় হয়ে ওদিকে রান্নাঘরের দিকে রান্না বান্না তো হচ্ছে, কি হচ্ছে কিসে কি হচ্ছে কিছুই জানি না। এই ঘরে আছি এখানে, আর এই খাবার রেডি করে দিয়ে গেল মা এসে, মা নিয়ে এসছে একেবারে সঙ্গে করে।
না দিও না শোনা,
আর আমি খেতে বসছি আর খাওয়া দাওয়া করছি প্রায় শেষের পথে। কিন্তু এই ডাঁটাগুলো কি ডাঁটা দিয়েছে মা? না না,
না না, ওগুলো হচ্ছে লাউ ডাঁটা।
লাউ শাকের ডাঁটা এর মধ্যে দিয়ে দিয়েছে।
লাউ শাকের ডাঁটা দিয়ে কলমি শাক দিয়ে শোল মাছ দিয়ে একটা ঝোল।
বাবু এদিকে বনুকে কোলে করে আদর করছে, বসে আছে। আজকে কাকিমা কিন্তু রান্না করেছে।
তাই? হ্যাঁ, না কাকিমা সব দিকে অলরাউন্ডার।
কাকিমা একদম অলরাউন্ডার।
না, মা একা পারছিল না, ওই জন্য আমি মাংসটা করছিলাম।
তারপরে আবার হাতে ওষুধ রেডি, সেটাই তাই
ওটা তোমাকে দেবো খাবার পরে তোমাকে,
খাওয়ার পরে
বলছি। তাহলে কোনটাতে ঘাটতি, কোনো দিকে ঘাটতি নেই।
এটা তো ভুলে গেলে হবে না, এটা ভুলে গেলে হবে না।
এসো না
খাওয়া দাওয়া তাহলে করো।
তোমরা এবার সবাই গিয়ে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, ওদিকে রান্না বান্না হয়ে গেছে, মা খেতে ডাকছে সবাইকে।
ও তাহলে বাবা এই দাদু এনাকে ডেকে নাও।
সুস্মিতার হয়ে যাক,
হ্যাঁ, সুস্মিতার হয়ে যায়।
ও ঠাকুরদা কোথায়?
ওরা দুই বিয়াই এক ঘরে, ঘুম না জাগা তা বলতে পারবো না, এখনো ওদিকের খবর তো পাইনি।
মানে দুজনে ঘুম।
ঘুমাবে না, গল্প করছে দুজনে বন্ধু এক জায়গায় পড়েছে, কখনো ঘুমায়?
হ্যাঁ,
বাবা এসছে, আর বাবা তার বোনের জন্য জামা প্যান্ট তোয়ালে সব কত কিছু নিয়ে এসছে। এগুলো তো শুধু বোনুর জন্য, বোনুর মার জন্য প্যাকেট এসছে, সেটা এখানে মা নিয়ে আসেনি। প্রচুর। ও ওই ওই জামাটা খোলা দেখি, বেশ দেখাচ্ছে ভালো, ওইখানের ওই জামাটা।
লম্বা জামাটা
হুম, বাবা খারাপ জিনিস নিয়ে আসবে না, একদম পুরো
দারুণ, একদম সুন্দর গায়ে দিলে।
কালারটাও খুব সুন্দর দেখাচ্ছে।
হুম, সেটা বানাই দিতে হবে।
কেচে দিতে হবে।
হুম, এখানকার জলে ফেলেছে কি মেরে দিতে।
জামাটার গায়ের উপর লেখা কুইন বেবি।
সবার আগে বাবার ডেকে এসেছি, বাবা এখনো আসেনি।
থাক, ওখানে থাক না, আমি ফেলবো না।
ধরে রেখে দেবো, হাতটা একটু ঠান্ডা হবে।
উন না দি, খুব গরমে ঠান্ডা হয়ে যাবে।
চিংড়ি মাছ তো
সবার আগে জল খেয়ে পেটে যাই করে।
না, স্কিন ভালো
এখন ভালো, যখন বাবার মতো হবে।
হবে না।
না, ওরকম বলতে নেই।
আমাকে দিয়ে দিন, দিয়ে দিন, কতক্ষণ বসে থাকবেন আপনি?
হুম,
দিয়ে দিন, দিয়ে আপনারা নিয়ে নিন
বসো তুমি বসো, এখন আর তো তরকারি আছে
বাবু, বনুকে আজকে কভার করে নিয়েছো?
হুম, এরপরে কিনা আমি নেবো
সব সময়।
দুবার
বাবু ছুটে ছুটে যাচ্ছে, গিয়ে বনুর ধারে গিয়ে বনুর মুখের দিকে তাকিয়ে থাকছে, এ মাথায় একবার ও মাথায় একবার।
কম টাকা
একটু বড় না হলে হচ্ছে না, অন্তত মাসখানিক গেলে।
দেবো
না,
আমার, তুমি খাও তো, খাও, থাক খাক
হ্যাঁ, কেন ও দিচ্ছ কেন?
থাক।
খাও, দিদি ভাই দিয়েছে।
না।
দুজনেই
ঠিকঠাক ও কোলে করতে পারছে না এখন।
ওই তাই দৌড়ে গিয়ে একা একা কোলে তুলে নিচ্ছে। ও সে ডাকতি এতটা রাস্তা।
ঠাকুরদাদাকে দেখা যাচ্ছে? ও লোকের সবার আগে আসার কথা।
পেটে খিদে নেই।
হবে হয়তো।
আমার মতো খুব চা খায়।
চা উনি কেন খায় জানেন? মিষ্টির লোভে। দুধ চা ছাড়া খায় না, খেয়াল করে দেখবেন। আর যত মিষ্টি খাবার সেগুলোই খাবে।
আর কতগুলো
আমি ভেবেছি আমার মতো নেশা বোধহয়।
না না, কতগুলো বাদাম চানা এই ইয়ে ইয়ের প্যাকেট বাদাম যা কুটোয়েছিল সেগুলো সব খেয়ে।
আমি বলি বলে দেবো বাড়ি গিয়ে।
ওই নিয়ে তো যত সমস্যা।
বলছি চিংড়ি দিয়ে বেগুন খেয়েছি, এই প্রথম চিংড়ি দিয়ে কাঁকড়া খাচ্ছি।
খেতে কি পারছেন?
হ্যাঁ, টেস্ট হয়েছে তো। নতুন খাবার আমার কাছে।
হ্যাঁ,
আমার কাছে নতুন খাবার এটা।
নতুন খাবার না?
দিয়ে দিন।
এটা সুস্মিতার জন্য রান্না করেছিল এটা।
এটাই তো উপাদেয় বেশি।
হ্যাঁ,
একটু বেশি করে করে এলাম, সবাই একটু খাবে।
ও বলে আমার স্কিন, ওর স্কিন খুব ভালো, ওই জন্য দরকার নেই।
আমি খেয়েছি আগে শাকগুলো, এটা আমি মার পাতে খেয়েছি না, সেখানে খেলাম।
ভালো লাগলো?
মার পাতে কলমি শাক ভাজা খেয়েছো?
না না, কলমি শাক না, এই শাকের ঝোল দেখা ইয়েস তাই।
এখন গরমের সময় শুক্তোটাই হচ্ছে মেন, এই শুক্তোর তরকারি।
কাঁকড়ার শুক্তো নতুন খাবার।
কাঁকড়া চিংড়ি আমরা শুক্তো খাই তো।
আমাদের এই অঞ্চলে কাকিমা ঝাল ছাড়া একটু ধরুন উচ্ছে বা নিম পাতা বা ওই থানকুনি পাতা, এগুলো দিয়ে যেটা করা হয় এগুলোকে শুক্তো বলে, এবং সেটা আমিষ শুক্তো। কিন্তু শহর অঞ্চলে যে শুক্তো যেটা বোঝানো হয় হ্যাঁ বড়ি দিয়ে, কলা, সজনে ডাঁটা।
বড়ি দিয়ে, না ছোট মাছের শুক্তো খেয়েছি, কিন্তু কাঁকড়া দিয়ে এই প্রথম খেলাম।
মা এসছে, মারও ভাত দিয়ে দাও।
পলাশের ভাত বেড়ে দাও।
আমি একটু পরে খাচ্ছি, আমি খাওয়া হয়ে গেলে খাচ্ছি।
আসবেন, ছবিটা হয়ে যাক।
কি
হুম, হাওয়া থেকে এসে
এই তো যথেষ্ট হাওয়া আসছে।
আমি অব্দি পৌঁছাচ্ছি না।
পৌঁছাচ্ছে দেখ।
খাবো সৌরভ,
একটা কাজ করো, সবকটা একটা মিক্স,
সব সব একসাথে মেখে নি। হ্যাঁ,
আলুটা তুলে নাও।
কোনটা ছেড়ে কোনটা খাবো?
আলুটা তুলে নাও।
আমরা দুই পরে খাবো এখন ওরা খেয়ে
মাংসটা আমি খেয়ে।
তার মানে বেশি বেশি খাবেন সব, নাতনি হয়েছে তো।
হুম।
আমরা বেশি বেশি খাবো, বসে দেখবে যে আমরা বেশি বেশি খাচ্ছি কি সবাই সমান খাচ্ছি।
আর আমার তো বনু গেলাম, যখন যা যাও ঘুম।
যত ঘুমাবে বাচ্চা ভালো থাকবে।
রাত্রে জেগে থাকবে। হ্যাঁ, এখন জেগেছে,
ঘুমিয়ে আছে,
আবার ঘুমিয়ে গেছে।
হুম।
একটুখানি তাকিয়ে দেখলো একটু এদিক ওদিক, পরে আবার ঘুম।
কুড়ি ঘন্টা ঘুমাবে,
হ্যাঁ,
আর টোটাল জেগে থাকার সময় চার ঘন্টা।
ওর তো এখন খাবার ঘুম ওটাই তো কাজ, ওরা এখন কি করবে?
আর আমার দিয়ে আমি তার ধরলাম। হুম হুম হুম।
এগুলো তো এক ঘর কেন, দশ ঘর।
বাবু ওইটা শিখেছে কোনটা ক ঘর।
আর চিকেনটা চিকেনটা আমাদের বেয়াই দাদা বলবেন, চিকেনটা খেয়ে, ওটা আমি বলবো না।
হুম।
সুস্মিতার এই তরকারিটা খুব দারুণ হয়েছে, মাছের ঝোলটা।